ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতরে আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে জন্য আপনাকে ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছি আমি ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটা সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন আপনি যেহেতু বোন আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন আপনি যা বলবেন সেটাই হবে কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুর বাঁচাই দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনার আপনার এই আপনি যদি এই তালটে বলতে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই মানে আপনি আপনার যদি খাওয়াই থাকেন আপনি বলেন আমার খাওয়াইছে আমি কিছুই জানি না সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা কিন্তু আপনি যদি টাইমে বলেন তখন তো মনে করেন আমার আমাদের বাংলাদেশের লোকের আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল ছিল কয়টাই মানে যখন আপনি দেখছেন আপনার বন্ধন তখন কোথায় ছিল আপনি আটটার সময় ঘুমাইছেন তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন দেখুন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স বলেন এই আপনার ভাই এগুলা আপনার ভাই আমরা আপনার বোন আছি আমার বোন আছি আমাদের বোন আমি নিজের একজন আছি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছি আপনার কথাই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ

তা আপনি কি এটা কখনো কি মেডিসিন আগে বলছেন যে তাই তো আপনার শাশুড়ি তিন দিন বাইরে থাকার কথা না সবার আগে তো উনি আরেস্ট কথা আপনি কি এটা আমাদেরকে জানাইছেন সোশ্যাল মিডিয়াতে জানাইছেন জানাইছেন শোনা আজকে আমরা হাতে জানতে পারলাম যে আপনার ঘুমের উপর যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে এটা আপনার শাশুড়ি খাওয়াইছে তাহলে তো এটা পরিকল্পিত না মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে আপনার কি মনে হয়

দৰ্জা এটাই ওপৰে উঠিছে উঠিয়ে গৈছে তাৰ পৰা ৰাখিছোঁ মানে গে নালাগিছিলোঁ না ঘুমাই পৰিছিলোঁ জানি নে কিন্তু নাৰা লগাৰ কাৰণে উঠি গৈছিলোঁ উঠি কৰিছোঁ আকৌ আমাৰ মানে

বায়ে দৰজাক খুজিয়ে দিছিলোঁ তো আমি খুজি থাকো মাছ এঘিৰ ভিতৰতে ৰঙিলেও আমিতো কিছু টেৰ পালাম ন জানেন না সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে আপনাকে থ্যাংক ইউ মাঝে যে কথা এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন মানে কথাগুলো যা বলছেন আপনাকে দিচ্ছেন আপনি নিজের থেকে বলছেন তাহলে আপনি নিজের থেকে মাঝের যে কথাগুলো আপনি স্কিপ বলছেন এটা তো আপনার বলা তো অন্য তাহলে আপনি নেক্সট টাইম মানে আমরা খুব মানে আমি আপনার ভিডিও একশো বার দেখেছি সত্তরটা না জানি আজকে দেখেন আমি দশর থেকে আসছি আপনাদের ওই বাড়ি গেছিলাম আমি ঠিক আছে সব কিছু আপু শোনা আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে এই যে ঘুমই ছিলেন সকালে এটা হয়েছে আপনি এটা বলবেন কিন্তু মাঝের কথাগুলো আপনার এক্সট্রা বলার দরকার নেই বললে আমরা বিভন্তি হয়ে যায় ঠিক আছে যাক এখন বুঝলেন তো কাহিনি